আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই চোখে পড়ে একের পর এক ট্রেডিং গুরু। কেউ লাক্সারি গাড়ির সামনে দাঁড়িয়ে, কেউ বড় বাড়ির ব্যালকনিতে বসে, আবার কেউ স্ক্রিনে হাজার হাজার টাকার প্রফিট দেখিয়ে বলছে, এই সুযোগটা মিস করবেন না। কিন্তু প্রশ্ন হল, এরা সবাই কি সত্যিই সফল ট্রেডার, নাকি এদের অনেকেই শুধু ফেক ট্রেডিং গুরু? প্রথম লক্ষণটা শুরু হয় প্রফিটের অতিরঞ্জন দিয়ে। যদি কেউ দাবি করে যে সে প্রতিদিন নিশ্চিত প্রফিট করে, কোনো লস হয় না বা একশো শতাংশ অ্যাকিউরেট সিগন্যাল দেয়, তাহলে সেখানেই সাবধান হয়ে যান। ট্রেডিং মার্কেটে লস ছাড়া কেউ টিকে থাকতে পারে না। যে মানুষটা লসের কথা কখনোই বলে না, সে হয় মিথ্যে বলছে, নয়তো পুরো ছবিটা দেখাচ্ছে না। দ্বিতীয় লক্ষণ হল শুধু লাভ দেখানো, কিন্তু লস লুকানো। অনেক ফেক গুরু শুধু সেই দিনের স্ক্রিনশট দেখায় যেদিন প্রফিট হয়েছে। যেদিন বড় লস হয়েছে, সেই দিনের কথা আর কখনো আসে না। বাস্তব ট্রেডার সবসময় বলে, আজ লাভ হয়েছে, কাল লসও হতে পারে। কিন্তু ফেক গুরু সবসময় আপনাকে স্বপ্ন দেখায়, বাস্তবতা নয়। তৃতীয় লক্ষণ হচ্ছে লাইফস্টাইল শো অফ। দামি ঘড়ি, ব্র্যান্ডেড কাপড়, ভাড়া করা গাড়ি বা হোটেলের রুম, এইসব দেখিয়ে আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করা হয়। মনে রাখবেন, ট্রেডিং স্কিল প্রমাণ হয় চার্টে, লাইফস্টাইলে নয়। যে মানুষটা নিজের স্টাইল দেখাতে ব্যস্ত, সে প্রায়ই নিজের জ্ঞান ঢাকতে চাইছে। চতুর্থ লক্ষণ হল দ্রুত ধনী হওয়ার প্রতিশ্রুতি। তিরিশ দিনে ফুল টাইম ট্রেডার, এক মাসে চাকরি ছেড়ে দিন, আজই শুরু করুন, কাল থেকেই ইনকাম। এই ধরনের কথা যদি কেউ বলে, তাহলে বুঝে নিন সে আপনাকে বাস্তবতা থেকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। ট্রেডিং একটা স্কিল, আর স্কিল তৈরি হতে সময় লাগে। পঞ্চম লক্ষণ হচ্ছে প্রেশার তৈরি করা। আজই এনরোল করুন, সিট লিমিটেড, আজ অফার শেষ, এইসব বলে আপনাকে ভাবার সময় না দিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়। ফেক ট্রেডিং গুরু জানে আপনি বেশি ভাবলে প্রশ্ন করবেন, তাই সে চায় আপনি আবেগ দিয়ে কিনুন, যুক্তি দিয়ে নয়। ষষ্ঠ লক্ষণ হচ্ছে নিজের ট্রেডিং জার্নি স্পষ্ট না করা। সে কবে শুরু করেছে, কত বছর লেগেছে, কোন ভুলগুলো করেছে, এই প্রশ্নগুলোর পরিষ্কার উত্তর যদি না পাওয়া যায়, তাহলে সাবধান। আসল ট্রেডার নিজের ব্যর্থতার গল্প বলতে ভয় পায় না, কারণ সেখানেই আসল শিক্ষা থাকে। আট নম্বর লক্ষণ হচ্ছে সিগন্যালের ওপর অতিরিক্ত জোর দেওয়া। যদি কেউ আপনাকে শেখানোর বদলে শুধু সিগন্যাল দেয়, তাহলে বুঝে নিন তার লক্ষ্য আপনাকে ট্রেডার বানানো নয়, নির্ভরশীল বানানো। আসল শিক্ষা মানে হলো কীভাবে ভাবতে হয়, কীভাবে রিস্ক ম্যানেজ করতে হয়, কীভাবে নিজের সিদ্ধান্ত নিতে হয়। নবম লক্ষণ হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কথা না বলা। ট্রেডিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্যাপিটাল বাঁচানো। যে গুরু শুধু এন্ট্রি আর টার্গেট বলে, কিন্তু স্টপ লস বা রিস্কের কথা বলে না, সে আপনাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। সব শেষে মনে রাখবেন, ট্রেডিং কোনো ম্যাজিক নয়, এটা ধৈর্য, ডিসিপ্লিন আর দীর্ঘমেয়াদী শেখার পথ। যে মানুষটা আপনাকে সহজ রাস্তা দেখায়, সে আসলে আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। প্রশ্ন করুন, যাচাই করুন আর নিজের মাথা ব্যবহার করুন, কারণ ট্রেডিংয়ে অন্ধবিশ্বাসের দাম খুব বেশি, আর সেই দামটা দিতে হয় নিজের পকেট থেকেই।